Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালের নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু একটু গরমটা একটু বেশি। তা গরমে তো যাদের এসি আছে তাদের একটু তাও রাতের দিকে ঘুমাতে পারে, আর যাদের এসি নেই তাদের খুবই কষ্ট হয়, যেটা এককালে আমরাও ফেস করে এসেছি। আর এখন আছে দেখো ঘড়ির কাঁটা হচ্ছে নটা পঁচিশ, নটা পঁচিশ থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আরেকজনের অবস্থা দেখো, গাড়ি চালিয়ে আসলো, গাড়ি চালিয়ে আসলো আজকে রিক্স সকাল সাতটার সময় এসেছিলো, এসে ওকে ডেকে নিয়ে গেছে, ডেকে নিয়ে গিয়ে দাদাভাইকে গাড়ি শিখিয়েছে, উনি গাড়ি শিখে এসে ক্লান্ত হয়ে গেছে। তা ও শুয়ে থাকুক, আমি ততক্ষণ আজকে টিফিনটা কিছুই করিনি। দাদাভাইকে বললাম তুমি বন পাউরুটি নিয়ে আসো আর জিলেপি নিয়ে আসো, আমি একটু চা করে নিই। আর ছেলে তো গেছে পড়তে, ওর টিফিনটা করা আছে, কালকে যে চাউমিনটা করেছিলাম ওইটা একটু বেশি করে করে রেখেছিলাম, ও আজকে স্কুলে টিফিন নিয়ে যাবে। আর বন পাউরুটি খেয়ে নেবে, এই যে বড় বড় বন পাউরুটি থালার মতো। তাই চলো পরে আবার দেখা হচ্ছে, চাটা আগে করে নিই। পুজো টুজো দেওয়া কমপ্লিট, রোদও উঠেছে ভালো, আজকেরও গরম, কালকের পরশু দিন বৃষ্টি হলো, আজকের রোদ কালকের গরম, এই হয়ে যাচ্ছে, এইতে আরও শরীর খারাপ হয়ে যায়। এই যে চা নিয়ে চলে আসলাম, নিয়েছি জিলাপি, আর আমি ছোটোটা নিয়েছি, দাদাভাইকে বড়োটা, বড় লোক বড় বড় ব্যাপার, তাই চাটা খেয়ে নিই। রান্না কমপ্লিট। দেখো কি করেছি, এখানে হচ্ছে লঙ্কা দিয়ে আচারের তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মেখেছি, আর এটা হচ্ছে ছেলের লঙ্কা ছাড়া, আর সাথে করেছি পাঁপড় ভাজা, আর হচ্ছে মুগের ডাল, কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিয়েছি। আজকে মঙ্গলবারে এই রান্না করেছি আজকে। এই কাকু কাকিমার খাবারটা নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে নিয়ে যাও, ছোট বাটি দিয়েছে না। কাকু কাকিমার খাবারটা দিয়ে আসতে যাচ্ছে, কেন কাকিমা গেছিলো ডাক্তারখানায়, এই আসলো, তাই দাদাভাই বললো তাহলে এইখানেই খাবারটা খেয়ে নাও।
আস্তে আস্তে আগে থেকে কাকিমাকে ডাকো, ওই দেখো কে এসেছে।
কাটায় দুটো বাজে, এখন আমরা খেতে বসে গেলাম। তোমাদের দিদিভাই আগে দেখিয়ে দিয়েছি কি খাচ্ছি আমরা, কিন্তু একটা জিনিস তোমাদের দিদিভাই দেখায়নি, সেটা হচ্ছে আচার, টক ঝাল মিষ্টি আচার।
টক ঝাল মিষ্টি।
সেই আচার আমরা নিয়ে নিলাম। আর তো তোমরা জানোই আজকে মানে মঙ্গলবার, মঙ্গলবারে আমাদের নিরামিষ নিরামিষ রান্না খেতে বসে গেছি।
এখন আমি আর দাদাভাই যাচ্ছি দাদাভাইয়ের গাড়িটা আনতে সার্ভিসিং সেন্টার থেকে। ওরা ফোন করেছিল, গাড়িটা হয়ে গেছে, এখন চললাম। ছেলে স্কুল থেকে এসে গেছে, ও খাওয়া দাওয়া করবে। আর সুজাতা আসবে পরে, দেখি আমরা আসার আগে যদি চলে আসে। ছেলেকে বলেছি যে একটু করে নিবি। এটা দুজনা চললাম বাইক আনতে। দেখো কত বছর পর বাস চড়ছি, তাই বসলাম তো দুজনার পেছনেই। তা এক সপ্তাহ পর বাইক আনতে চললাম, কেন বাইকটা ডিস্টার্ব করছিল বলে সার্ভিসিং দেওয়া হয়েছিল। আর এদিকে বাগুইহাটির জ্যাম দেখো কতটা। তা বা আমি কি করলাম, একটু জ্যামটাও তুলে নিলাম। তা যাই হোক, বাইকের শোরুমে ঢুকে গেলাম। তা দাদাভাই আমাকে বললো ওই কাচের ঘরটায় চলে যাও, এসি আছে। তা গরম থেকে গিয়েই এসির হাওয়াতে বসে বললাম, বসে আমি যা করার ভিডিও করা স্টার্ট করে দিলাম। আর দাদাভাই ওইদিকে দেখছে কতটা এগোলো। তারপরে দাদাভাই রিসেপশনে গিয়ে সব কাজটা করলো। তারপরে চলে আসলাম লোকনাথ মন্দিরে। আসার সময় যাওয়ার সময় দেখেছিলাম মন্দিরটা, আমাদের লোকনাথ বাবার মন্দিরে ঢোকা হয়নি। তাই আমি দাদাভাইকে বললাম চলো একটু লোকনাথ বাবা। তা দাদাভাই বাইরেই দাঁড়িয়েছিল, আমি ভেতরে ঢুকলাম। ঢুকে জিজ্ঞাসা করলাম ছবি তোলা যাবে কেন, বললো হ্যাঁ তোলা যাবে। তা ওইখানে বেরিয়ে আবার প্রসাদ নিয়ে নিলাম। আর দেখো ভাগ্যের কি পরিহাস, লোকনাথ মন্দির থেকে বেরাই বেরিয়েই আমাদের বাইকের গেল স্টার্ট নিচ্ছে না, আবার দোকানে দাঁড়িয়ে স্টার্ট ঠিক করতে হলো, আবার একটা ইয়ে ঠিক করলাম। তারপরে গেলাম হিরোর শোরুমে, যে বাইকটা বেচে যদি কোনো গাড়ি নেওয়া যায়। তা সুজাতা এসেছে অনেকক্ষণ, এখন বাড়ি যাওয়ার সময় আমাদের মনে পড়লো যে একটু ভিডিও করতে হবে, ওই জন্য করছি।
ভিডিও করে নেওয়া হোক।
ও এখন মার বাড়িতে আছে, সুমন ফোন করছে বারবার করে, ওই জন্য চলে যাবে। ও এসেছিলো আমার একটা কাজের জন্যই এসেছিলো, কিন্তু কাজটা সাকসেস হলো না।
হলো না, সাকসেস হলো না।
তা আবার একটা অপশানও দিয়ে দিয়েছে, সেই অপশানে যদি করে দেখি সাকসেস হয় কি, হ্যাঁ ওইটা হয় কি দেখি।
হবে হবে, ঠিকই হবে। অনেকগুলো পথ থাকে, একটা পথে না হলে আরো পথ বাকি আছে।
হ্যাঁ একটা পথ না হলে আর একটা পথ দিয়ে খোলা থাকে। তা দাদাভাইও অনেক চেষ্টা করলেও হলো না। এবার সুজাতা ম্যাডাম যাবে, কিছু খেলো না, কেন আজকে শীতলা পুজোর উপোস করেছে ওই জন্য কিছু খেলো না।
গরিব দাদা
আবার
পরের বার না,
বৌদি, গরিব দাদা বৌদি বাড়িতে।
না না ও ওইটা মনে করে না, মনে
একদমই নয়। না, যারা যারা ভিডিও
না না
না।
দেখো তারা জানো যে
হ্যাঁ
না না,
দাদা বৌদির বাড়িতে এসে আমরা কোন লেভেলের উৎপাতটা করি, ঠিক আছে?
সব সবচেয়ে মজা লাগে সুজাতা যখনই আসে, হয় শুক্রবার, না হলে
হ্যাঁ
তাই উপোস
কোনো উপোস, না হলে কিছু না কিছু
নাহলে কোনো উপোস।
আমার
না, মানে কিছু না কিছু থাকবেই থাকবে।
আমার কপাল, আমার দোষ না, আমার কপালের দোষ।
আর এইটা কি আমাদের মানে যে বন্ডিংটা ছিল সেটা আস্তে আস্তে ধস নেমে যাচ্ছে। কেন একে একা দেখছো, আরো দুই মূর্তি নেই।
এই মানে প্রথম মানে একা আসলো।
একা এলাম, আমার দুই সাগরেল এলো না, দুজনেই কাজে ব্যস্ত।
হ্যাঁ, এই প্রথম একা এসে
বাট আমি বলছি আমরা হয়তো ফিজিক্যালি দূরে থাকি, অনেকে হয়তো ভাবে যে রিক রানা সুজাতা দাদা বৌদি এদের মধ্যে বন্ডিং আর নেই, বাট আমি একটা কথা বলি,
কাজে ব্যস্ত, ওদের শনি রোববার ছাড়া হবে না। হ্যাঁ, হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেন্টালি আমরা প্রচন্ড মানে একে অপরের সাথে জড়িয়ে, আমাদের বন্ডিং কারোর বাবার ক্ষমতা নেই ভাঙার, সেটা আমি বলে দিচ্ছি, কেউ ভাঙতে পারবে না,
জড়িয়ে থাকে, কে ভাঙা কেউ ভাঙতে পারবে না, স্বয়ং ভগবান আসলেও ভাঙতে পারবে না।
ভগবানও ভাঙতে পারবে না।
ঘড়ির কাঁটায় এগারোটা পঁয়ত্রিশ, ওই যে পাশেই রেখে এসেছি বাটি করে।
আচ্ছা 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 যাক, আমরা ফেলে দিয়ে যাবো। না না আছে এই ও
আর আমরা খেতে বসে গেলাম। দেখো যে সুজাতাকে বললাম একটু দই খাও, বললো না কিছু খাবো না, শীতলা মায়ের উপোস করেছে ওই জন্য আজকে কিছু আর খেলো না। তা সুজাতা চলে গেল, তখন করলাম রুটিটা করা ছিল আর আলু চচ্চড়িটা করা হলো। আর ছেলেকে দিলাম দই আনতে, ছেলে দই নিয়ে আসলো। আর দাদাভাই দেখো আচার নিচ্ছে, এর সাথে আবার আচার লাগে তোমার?
কেউ নেবে? ইয়া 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 তুমি বুঝাও।
রুটি আলু চচ্চড়ি দই এনা ভালো খাবার।
আহ
চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এই মানুষটাকে ভালো রাখো, সুস্থ রাখো। আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের সাথে, আমাদের ভিডিওগুলো দেখো আর আমাদের সাপোর্ট করো। চলো টাটা, গুড নাইট।
টাটা।
এই ভিডিওর থাম্বনেল হবে এই মানুষটিকে ভালো রাখো, ফটোটো দেওয়াই আছে, এটা তুমি করে রাখবে।